হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি ভালো লাগবে। ভিডিও শুরুতেই পুরনো সে কথাটি আবারও একবার মনে করে দিতে চাই, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে আমার ভিডিওটা। আর যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওটির কোনো একটি অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন পুরান সব বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, মন থেকে অনেক অনেক আশীর্বাদ রইল। তো আসার দুই দিন পর থেকেই তো বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে তো একদম অবস্থা খারাপ করে ফেলছে, সারা রাত সারা দিন বৃষ্টি। তো বৃষ্টিতে আমার বারান্দা খুবই খারাপ অবস্থা। আর এক মাস যেহেতু আমি ছিলাম না, এক মাসে বারান্দাটা এমনিতেই অনেক নোংরা হয়ে গেছে, কারণ আমি থাকলে তো সবসময় এটা পরিষ্কারের মধ্যে রাখি, তো যেহেতু নাই তা এটা পরিষ্কার করারও কেউ ছিল না। আর বৃষ্টি সব কিছু মিলে বারান্দাটা অনেকটাই নোংরা হয়ে গেছে। তাই ভাবলাম যে আজকে পরিষ্কার করিয়ে ফেলি, কারণ এভাবে তো আর থাকা যায় না, নিজের কাছেও খারাপ লাগছে। সে কারণে ভাবলাম যে বারান্দাটা পরিষ্কার করে নেই। গাছ, ঘরের গাছগুলো তো সব বাইরে রেখে গিয়েছিলাম যাতে ভালো থাকে, ঘরে থাকলে তো সারাদিন বন্ধ অবস্থায় এগুলো মরে যেতে পারে, সে কারণে সব গাছ বাইরে রেখে গেছি। তো ধুলাবালি পরে এগুলো একটু সাদা হয়ে গেছে, জল দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। দেখো বারান্দার কি অবস্থা আমার, মানে এই বারান্দাটা পরিষ্কার করতে আমার দেড় ঘন্টা সময় লাগছে। সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সব কিছু শেয়ার করতে গেলে তো দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই একটু শেয়ার করলাম আর কি তোমাদের সাথে। টবগুলা চিপা চাপায় অনেক ময়লা, মাটি, মরা পাতা এগুলা সব জমেছিল, মানে আমার অনেক কষ্ট হয়েছে বারান্দাটা পরিষ্কার করতে। যাই হোক, তো কিছু গাছ ডালপালা মরে গেছে, এগুলো কেটে একটু ছেঁটে দিচ্ছিলাম যাতে আবার নতুন করে ডাল গজায় এই আর কি। তো এই যে দেখো একটা গাছের থেকে এত বের হয়েছে, আর বাকি গাছগুলো তো রয়ে গেছে, ওটা অন্য একদিন কেটে দেবো আর কি। আজকে তো এত সময় নাই, কারণ রান্না করতে হবে। যাই হোক, তো এগুলা পলিথিনে ভরে রেখে দিয়েছি, নিচে ফেলে দেবে পরে। তো এই তো জল দিয়ে আমি পরিষ্কার করছি। তো অনেক সময় লাগছে আমার এই পরিষ্কার করতে, কারণ যেখান দিয়ে জল যায় সেই জায়গাটা একদম ছোট, আস্তে আস্তে জল দেয়, এই জন্য আরও বেশি সময় লাগছে আর কি আমার। তো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, একটু মুছে দেব কারণ বাতাসে শুকিয়ে যাবে আর কি।
বাইরে কিন্তু আবার মেঘ করেছে, জানি না কি বৃষ্টি হবে কি না। সারাদিনই তো বৃষ্টি হচ্ছে। যাই একটু সকালবেলা ভালো ছিল, ভাবলাম বারান্দাটা পরিষ্কার করে দিই, আবার দেখো কি অবস্থা আকাশের, অনেক কালো হয়ে আসতেছে, আবার হয়তো বৃষ্টি নামবে আর কি। নামলে আর কি করার, প্রাকৃতিক জিনিস, এটা তো আর আটকে রাখতে পারবো না। তো এই তো আমার বারান্দাটা মোটামুটি পরিষ্কার করে ফেলেছি আর কি। ভিজা আছে, বাতাসে শুকিয়ে যাবে যদি বৃষ্টি না আসে আর কি। এই তো বারান্দাটা আসলে অনেক ছোট, এই ছোট জায়গাতেই আমি আমার ছোট্ট একটা বাগান করে আমার শখটা পূরণ করেছি। বারান্দা যেহেতু পরিষ্কার করেছি তাই ঘরটাও একটু মুছে নেব আর কি, কারণ ঘরটাও নোংরা হয়ে গেছে। তো একটু পরিষ্কার করে নিলে ভালো হয়। কিন্তু বৃষ্টির দিনে না ঘর মুছলে কেমন যেন একটা স্যাঁতসেঁতে ভাব থাকে না, শুকায় না ঘর তেমন একটা, কেমন জানি ভিজা ভিজা থাকে। তারপরও ফ্যান ছেড়ে রেখেছি, দেখা যাক কি হয়। টাইলসের ঘর হয়তো শুকিয়ে যেতে পারে। তো ঘরের সব কাজ শেষ করে পূজা দিয়ে রান্না করতে আসছি। আজকে ডিম রান্না করব একটু অন্যরকমভাবে, কারণ একঘেয়েমি ডিম খেতে খেতে তো বোর হয়ে গেছি। ডিম ভুনা, ডিমের ঝোল এসবই তো বেশিরভাগ খাওয়া হয়। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, বাটার দিয়ে ডিম রান্না করব, কোনো মশলা ছাড়াই। তো করলা ভাজিও করব, তাই করলাটাও সিদ্ধ করে নিয়েছি। আমার করলা ভীষণ প্রিয়, আমার আমি করলা ভাজি খেতে অনেক বেশি পছন্দ করি। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি। ভাজাটা দেখালাম না, করলা ভাজি আর কি দেখাবো বলো। এই গরমের সময় আমি করলা ভাজি অনেক বেশি খেয়ে থাকি, হয়তো ভিডিওতে দেখবা। অনেক পছন্দ আমার করলা ভাজি, করলা। যাই হোক, তো ডিমগুলো আমার ছোলা হয়ে গেছে। এখন এই খোসাগুলো একটু ফেলে পরিষ্কার করে দেবো জায়গাটা, তা না হলে নোংরা দেখা যাবে আর কি। তো একটু ধুয়ে নিচ্ছি ডিমগুলো। আমার বাসায় ডিম বেশি খাওয়া হয়, প্রতিদিনই দেখা যায় আমার বর নাস্তার সাথে ডিম খায়। আমার ছেলে তো ডিম বলে অজ্ঞান, কারণ ও প্রচুর ডিম খায়। ডিম ভাজিটা বিশেষ করে ওর বেশি পছন্দ আর কি। তো রুটির সাথে ডিম ভাজি ওর খুবই পছন্দ, তাই ছেলে থাকলে ডিম খাওয়াটা আরও বেশি খাওয়া পড়ে। এই যে দেখো, আগের দিন আমার মাকে দেখেছি এরকম সুতো দিয়ে ডিম কাটতে, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। ছুরি দিয়ে কাটলে তো দেখা যায় ছুরির মধ্যে ডিম লেগে থাকে, ভেঙেও যায়, সুন্দর মতো কাটা হয় না। কিন্তু সুতো দিয়ে কাটলে কিন্তু অনেক সুন্দর কাটা হয়, বুঝছো? সুতোর মধ্যে লেগেও থাকে না, বুঝতেই পারবে না কি দিয়ে কেটেছে, এত সুন্দর কাটা হয়। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কে কে এভাবে সুতো দিয়ে ডিম কেটেছো জানাও প্লিজ।
তো ডিম কাটা হয়ে গেছে, এখন প্যানের মধ্যে বাটার দিয়ে দিয়েছি। তো বাটারের মধ্যে ডিমগুলাকে একটু হালকাভাবে ভেজে নেব, বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে নেব। বৃষ্টির দিনে তো আসলে খিচুড়ি, বিরিয়ানি এসব খেতে বেশি ভালো লাগে, ডিম ভুনা, তাই না? তো যেহেতু আমি অনেক দিন বাসায় ছিলাম না, দেখা যায় অনেক কিছুই শেষ হয়ে গেছে। তো আস্তে আস্তে এগুলো বাজারগুলো করতে হবে, কারণ ছেলে বলতেছে খিচুড়ি খাওয়ার জন্য, কিন্তু ডাল ছিল না, মুগ ডাল ছিল না, মুগ ডাল আনতে হবে, তারপরে খিচুড়ি রান্না করব আর কি। যেদিন রান্না করব তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো ডিম ভাজা হয়ে গেছে আমার, তারপর আবারও একটু বাটার দিয়ে দেব। তো বাটারটা গলে গেলে দিয়ে দেব রসুন কুচি, দিয়ে হালকা একটু ভেজে নেব। এটার মধ্যে তেমন কোনো মশলা আমি দেব না, একদম সিম্পলভাবে রান্না করব। এখন দিয়ে দেব পেঁয়াজ কলি, মানে পেঁয়াজ পাতা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। দিয়ে দেবো এখন এক চামচ ময়দা, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে যাতে দানা দানা না থাকে। এই তো ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখন দিয়ে দেব দুধ। হোয়াইট পাস্তা যেভাবে আমরা রান্না করি ঠিক এরকমভাবেই আজকে রান্না করব। তো দুধ দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে যাতে ময়দাটা যেন জমে না যাবে, দলা দলা পাকিয়ে না যায়, সে কারণে। এই তো দুধের সাথে ভালো করে মিশে গেছে। তো এখন দিয়ে দেবে এখানে গোলমরিচ, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেব। এই তো তারপর দিয়ে দেব চাট মশলা। তোমরা চাইলে ম্যাগি মশলাও দিতে পারো, আমার কাছে চাট মশলা ছিল তাই সেটাই দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশাতে হবে। এই তো খেতে কিন্তু ভালোই হয়েছে, একটু অন্যরকম হয়েছে। এখন ডিমগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি আগে লবণ দিইনি, তো এখন লবণ দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর একটু চিনি। তারপর দিয়ে দেব ধনে পাতা, আমার ফ্রোজেন করা ধনে পাতা ছিল সেটাই দিলাম। আর দিয়ে দেব কাসুরি মেথি একটু, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নামিয়ে ফেলবো। অল্প সময়ে ঝটপট রান্না করা যায়, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে, তোমরা ট্রাই করে একবার দেখতে পারো। এই তো আমার ডিম রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার ছেলের আবার এই ধরনের খাবার খুব পছন্দ, তাই আজকে এভাবেই রান্না করলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার ডিম রান্না কেমন হয়েছে জানাও, আর কে কে এভাবে খেয়েছো সেটাও জানায়ও। তো এখন টেবিলে নিয়ে রেখে দেব, কারণ প্রায় তিনটা বেজে গেছে, সবাই খাওয়ার সময় হয়ে গেছে। তো এই তো আমার রান্নাবান্না আজকে করলা ভাজি, ডিম, সাথে ডালটাও আছে, সেটা দেখালাম না।
এই তো বারান্দায় দেখো, সকালে পরিষ্কার করে গেছি, এখন আবার সেই বৃষ্টি হচ্ছে, ধুম বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। সকালে এত কষ্ট করলাম, দেখো কোনো লাভ হলো না, আবার বৃষ্টি এসে বারান্দা ভিজে একাকার হয়ে গেছে। কেমন যে রাগ লাগছে, কি আর করব, কিছু তো আর করার নাই। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো।